সম্মানিত ভিউয়ার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি বুঝতে পেরেছো কি নিয়ে আজকে আলোচনা করতেছি। অনেকদিন পর আবার একটি Vision ব্র্যান্ডের স্পিকার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের যে মডেলটি নিয়ে আলোচনা করব, এই মডেলটি আসলে আমার কাছে নতুন এসেছে, আরও আগে এসেছিল, জাস্ট তোমাদের সাথে এটা নিয়ে পরিচিত হয়নি। তো আজকে একটু সময় পেলাম, তাই এটা নিয়ে আলোচনা করতে চলে এলাম। তো এই Vision ব্র্যান্ডের এই স্পিকারটি দেখতে কিন্তু আসলে খুবই অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন কার্টুনের উপরে ছবিটা যেরকম, ভিতরে সেম স্পিকারটি রয়েছে। এটি হলো two point one multimedia speaker system. এটি কিন্তু কোম্পানি থেকে রয়েছে এক বছরের ওয়ারেন্টি, অর্থাৎ এক বছরের যত কিছু হবে সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এটা কিন্তু প্রাণ আরএফএল কোম্পানির একটি স্পিকার, যার মডেল হলো Vision rock two point zero. এই স্পিকারটি কিন্তু আপনারা ক্রয় করলে যেখান থেকেই ক্রয় করুন না কেন সারা বাংলাদেশেই সার্ভিস পেয়ে যাবেন একদম ফ্রি। যাই হোক, এই স্পিকারটি আমরা অন করে দেখব এর সাউন্ড কোয়ালিটি কেমন। এই হলো স্পিকারের ফুল ভিউ। স্পিকারটি অন করার পর এটি হলো ভলিউম, এখানে হলো মুড। এখান থেকে আপনারা মুড অপশন দিয়ে চেঞ্জ করে নেবেন, ব্লুটুথ, এফএম এগুলো, আর এটা দিয়ে আপনারা ভলিউম বাড়িয়ে নেবেন। তো আমি ব্লুটুথ মোডে ওপেন করে নিচ্ছি। এরপরে আমি মোবাইলের সাথে কানেক্ট করবো। এই যে ব্লুটুথ মোড ওপেন করতেছি, এই যে ডিসপ্লে দেখাচ্ছে। এখন আমি আমার ফোনে ঢুকবো। ফোনের যাওয়ার পরে আমার ব্লুটুথে চলে গেলাম। এখান থেকে আমি ব্লুটুথ কানেক্ট দেবো। এই যে আমি আপনার সার্চিং করলাম, চলে আসছে Vision rocks two point zero ব্লুটুথের যে সিগন্যাল, এটাকে আমি পেয়ার করতেছি। একটু ওয়েট করতে হবে, আসলে আমার ফোনটা একটু স্লো কাজ করতেছে, যেন একটু লেট করতেছে। যা হোক, পেয়ার কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি অল অ্যালাউ দিচ্ছি, অল মানে আমার ফোনে যত কিছু নোটিশ সব কিছুই আমার বক্সে এখন শোনা যাবে। তো আমি এখন একটি গান প্লে করে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমার ফোনে আমি গান রাখি না, কারণ এখন সবাই ইউটিউবে সরাসরি দেখে, তো আমি সরাসরি ইউটিউবে ঢুকে একটি গান রিমিক্স গান লিখে সার্চ দিচ্ছি, জাস্ট আপনাদের সাউন্ড কোয়ালিটি শোনানোর জন্য। তো এই যে একটা গান আমি এখন প্লে করছি।
रातों में याद पिया की आने लगी, हाय भीगी भीगी रातों में।
তো যা হোক, স্পিকারের সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ লাগছে আমার কাছে। সাউন্ডগুলো একদম ক্লিয়ার ছিল, যদিও সাউন্ডটা একটু কম, একেবারেও কম না, যা আছে চলে। আর যেটা বলা না বললে চলে না, এই স্পিকার স্পিকারটি অর্থাৎ Vision ব্র্যান্ডের এই সাউন্ড সিস্টেমটির কোম্পানি প্রাইস রাখা হয়েছে পাঁচ হাজার ছয়শত টাকা। তো আমাদের কাছে অনলাইনে অর্ডার করলে পেয়ে যাবেন খুবই ভালো মানের একটা ডিসকাউন্ট। যেমন এখানে আপনাকে মিনিমাম আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে এই স্পিকারটি অনলাইনে সাবমিট করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।